আমার একটা বিসি দে, মিমরে একটা বিসি দে। লজ্জা শরম নাই না, আমাকে লজ্জা শরম নাই। এ মিম, মিম, ও বিসি দেয় না, বেলেট জুনিয়র সাকিব আছে না? বিয়া।
আমরা আইফোন কিনবো দুইটা বিচি বিচি।
তুই তুই এতক্ষণ ওর সাথে ছিলি, তোরে তোর এখন বিসি নিব, ওই জন্যই ও তোর সাথে রয়েছে। তুই কি চিনোস আমাদের, তোর ফ্যামিলি? কে ভাই, ফ্যামিলির কথা কইস কে? তোর বিসি লাগবে।
ভাই ফ্যামিলি।
আইফোন কিনবো, আইফোন কিনবো, আইফোন কিনবো।
এগুলো এগুলো ফ্যামিলি শিখে না, এগুলো নিজে থেকে শিখা যায় আর কি।
তুই এতক্ষণ আমাকে তুই এতক্ষণ পিছে ঘুরছস, তুই এতক্ষণ পিছে ঘুরছস, তাই তুই দিবি নি বিসি, দিবি নি এখন?
মানে বুদ্ধি লাগে।
এ মিম, ধরো ধরো, জুনিয়র সাকিবের মতন করে দিব, বিসিহীন পোলা। বো থাক, বো থাক, বো থাকবো না সরা, ওই জন্যই নাম হইব তোর বিসিহীন তানভীর।